দেখো এই একটা বেনারসি শাড়ি, তো এটা আমার বিয়ের শাড়ি। এটাও একটা বেনারসি, এটা অনেক পুরানো মডেল। আর এই শাড়িটা আমার বরের খুব প্রিয়, মানে শুধু এত শাড়ি থাকতে তার এটা ভালো লাগে, বলবে যখনই আসবে বলবে তুমি এই শাড়িটা পরবে। এই শাড়িটার মধ্যে কি আছে আদেও আমি জানি না, আমার কিন্তু ভালো লাগে না, যেহেতু মানে ওর ভালো লাগে বলে পরতে হয় আমাকে। ওর গ্রিন পছন্দ, তো বেশিরভাগ শাড়ি আমার গ্রিন আর ব্লু কালার। হ্যাঁ, এ দেখো একটা, তো সবগুলোই খুলে খুলে মোটামুটি দেখাবো বন্ধুরা। তো কোনটা সব থেকে ভালো আর যার যেটা কালার পছন্দ হবে বা খুব সুন্দর লাগবে সেটা অবশ্যই তোমরা জানাবে। এটা আমি পরেছিলাম আমার বউ ভাতে, দেখো, কিন্তু তারপরে আর পরা হয়নি। তোমরা হয়তো বুঝতেই পারবে যখন আমি ভিডিও করি তখন ভিডিও করার সময় আমার কোনো শাড়িতে মানে ভিডিও নেই, খুব কম, গুনে গুনে হাতে গুনে কটা। তো আমি যদি প্রত্যেকদিন একটা করে শাড়ি পরে ভিডিও করি তো আমার শাড়িগুলোও ভালো হবে, ঠিক আছে। তো এবার থেকে ভাবছি আমি ভিডিও করব শাড়ি পরে, সবগুলোই খুলে খুলে দেখাবো তোমাদেরকে। বহুত মানে পুরানো, অনেক অনেক বছর আগেকার শাড়ি। আর এদিকে আমার মেয়ে যদি ক্যামেরা ধরে থাকে না তার বিরক্তি হয়, আমাকে ক্যামেরা ধরে দিতে চায় না। এটা হলো কালো, আমার কালো খুব ফেভারিট, তো রয়েছে, যেহেতু পরা হয় না, সব যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছি। এবার ভাদ্র মাস তো ভাবছি রোদে দেবো একটু, আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই একটা দেখো, সব স্টোনের, বেশিরভাগ সব স্টোন দেওয়া শাড়িগুলো। জানি না তোমাদেরকে কতক্ষণ দেখাতে পারবো। এটাও একটা স্টোনের, কিন্তু এই শাড়িটা আমার খুব ভালো লাগে, তার কারণ হলো কি লেহেঙ্গা মতো, মানে কুচি হয়ে যায়, ঠিক আছে, একবারে পরলে এটা কুচি হয়ে যায়। ওই বেশিরভাগ দেখো সব স্টোন। এই একটা পুরো খুললে পারে মানে ভাঁজ করতে আবার অসুবিধা হবে, সময় লাগবে অনেকক্ষণ, তাই হাফ হাফ করে খুলে দেখাচ্ছি। আর এই শাড়িটার একটা মজার ঘটনা আছে জানো তো, এই শাড়িটা ব্লাউজ পিস কাটা হয়ে গেছিলো অলরেডি, দোকানে আমি দিয়ে এসেছিলাম, দোকানদারকে বলেও এসেছিলাম, তারপরে আবার ভুল করেছিল, তো লাস্টে এখানে আমাকে আবার জয়েন করতে হয়েছে। তো এই শাড়িটা ওই জন্য আমি পরি না, একদিন পরেছিলাম, বোঝা যায় না, তবু একদিন পরেছিলাম, মানে না পরার মতো। দেখো এই একটা গ্রিন শাড়ি। আর আমার কাছে দুটো শাড়ি আছে আমার মায়ের, ঠিক আছে, আমি নিয়ে এসেছি দুটো শাড়ি মার।
দেখো এটা একটা পার্পেল কালার আর রানী কালার, তো কালারটা কেমন অবশ্যই বলবে তোমরা। দেখো এই শাড়িটা তো সবাই যেন মালবেরি, খুব রেকর্ড, ঠিক আছে, খুব উঠেছিল তখন আমি নিয়ে নিয়েছি। এই একটা আছে আর একটাও রয়েছে, দুটো মালবেরি আছে। আর এই যে একটা, আমি কিন্তু খুলতে পারিনি, খুলে খুলে আবার ভাঁজ করতে হবে, সেই জন্য কোনো রকম করে দেখিয়ে দিলাম। আর এগুলো সব সিনথেটিক আছে, এই একটা সিনথেটিক, এটা এটা পরে হয়তো ছবি তোলা আছে, সব শাড়িগুলো পরে ছবি তোলা নেই। একদিনকে আমি কি করবো না তো, প্রত্যেক দিন একটা করে পরবো আর ছবি তুলবো। এটা আমি গত বছরে নিয়েছিলাম পুজোর সময় এই শাড়িটা, এই শাড়িটা পরেও ছবি তোলা আছে। আরও রয়েছে কিন্তু সেগুলো বার করিনি, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো। এই একটা দেখো, এটা এটা মনে হয় একদিন পরেছি আমি, জাস্ট একদিন পরেছি। এটা উল্টো করা আছে, ভাঁজও ঠিকঠাক করা নেই। দেখো সব স্টোনের কাজ, সব স্টোন, বেশিরভাগ সব স্টোন। এটা হলো রানী কালার, এগুলো প্রচুর চল ছিল তখন, খুব ভালো শাড়িগুলো পরতে খুব ভালো লাগে আর আরাম লাগে, মানে অল্পতেই মানে পরা হয়ে যায় তাড়াতাড়ি আর কমফোর্টেবল প্রচুর। এই শাড়িটাও আমার খুব প্রিয়, এটা আমাকে দিদি দিয়েছিল, বেশিরভাগ শাড়ি আমাকে দিদি দিয়েছিল। তো এই শাড়িটা বম্বে থেকে আনা হয়েছিল। আমার এই শাড়িটা খুব খুব মানে পছন্দের একটা শাড়ি, ঠিক আছে। মোটামুটি আমার যতগুলো শাড়ি আছে তার মধ্যে আমার তিনটে শাড়ি ভালো লাগে, আর আমার কোনো শাড়ি পরতে ভালো লাগে না, কারণ হচ্ছে প্রচুর ভারী। এই শাড়িটা আমার খুব প্রিয়, এই শাড়িটা আমার খুব প্রিয়, কারণ এই শাড়িটা পরলে মনে হয় না যে আমি শাড়ি পরেছি। তোমরা নামগুলো বলবে, আমি যেগুলো নাম বলছি না, বেশিরভাগই নাম বলছি না। এই শাড়িটাও খুব ভালো লাগে, নয়নতারা, ঠিক আছে। এই শাড়িটাও খুব মূল্যায়ন আছে আর পরলে খুব মানে দারুণ লাগে শাড়িটা। এই যে একটা মালবেরি দেখো, এই কালারটা, এটা পেঁয়াজি কালার, একটা পেঁয়াজি কালার আর একটা হচ্ছে ব্লু কালারের, তো দুটো মালবেরি। আর এই শাড়িগুলো পরা যায় না, শখে তো নিয়ে নিই, কিন্তু এই শাড়িগুলো আমি পরতে পারি না, প্রচুর গরম লাগে। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের মধ্যে রেড কালার। এই শাড়িটাও ভালো লাগে, কেন এটা পরতে আরাম লাগে, এগুলো ভারী নয়, হালকা। এটা একটা গ্রিনের মধ্যে, মানে গ্রিন আমার কাছে মোটামুটি ছয় সাতখানা রয়েছে, ছয় সাতখানা। এটাও একটা গ্রিন, এটা পরিনি, একদিনও পরিনি আমি, এখনো ভাঁজ খোলা হয়নি, মানে নেওয়ার পরে জাস্ট সাজানো আছে আলমারিতে, একদিনও পরা হয়নি।
এটা পরেছি, এটা তমলুক থেকে নিয়েছিলাম, তমলুকে গেছিলাম আমাদের মানে এখান থেকে নন্দীগ্রাম থেকে। তো আমার বান্ধবী একজন আর আমি একজন গেছিলাম, গিয়ে পুজোর সময় আমি এই শাড়িটা নিয়েছিলাম পুজোর সময়। এটা একটা গ্রিন, দেখো এগুলো হচ্ছে এই এখন যে উঠেছে না সব পাতলা পাতলা সেই শাড়িগুলো। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর এই শাড়িটা পরে তো ভিডিও করেছি অলরেডি, এটা গত বছরে পুজোর সময় নিয়েছিলাম, এটা গত বছরে। তো বুঝতেই পারছো আমি এই তিনটে শাড়ি স্পেশাল আলাদা করে রেখেছি। এগুলো আমার মায়ের শাড়ি, আমি নিয়ে এসেছি। তো মায়ের শাড়ি খুব পছন্দ করতো মা, ঠিক আছে, খুব মার প্রিয় ছিল এই শাড়ি তিনটে। তো আমি এনে সেই কারণে রেখে দিয়েছি যত্ন করে এই শাড়িগুলো, একদিনও পরা হয়নি। এই যে এটা, এই এটা এটা মা খুব পরতো, মানে মার প্রিয় ছিল এই শাড়িটা। এই তিনটে শাড়ি প্রিয় ছিল, সেই কারণে আমি নিয়ে এসেছি। আরও শাড়ি রয়েছে, মার প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু আনিনি, যেহেতু শাড়ি আমি পরি না, আমার বৌদিরাও পরে না শাড়ি, তো সব আলমারিতে মানে পরছে শাড়িগুলো, ঠিক আছে। এই একটা, এটা খুব ভালো কালার, এই কালারটা চোখে লাগে আর কালারটা খুব সুন্দরও লাগে, মানে মিষ্টি কালার। এটা হলো মানে বহুত দিন আগে আমার বৌদি মানে দিয়েছিল, ঠিক আছে, পরে না বলে তো দিয়েছিল আমার মেয়ের নাচের জন্য, ঠিক আছে, আমার মেয়ের নাচ প্রোগ্রামের জন্য এটা দিয়েছিল, সে ওর ফাংশনে লাগবে বলে। আর এটা তো বুঝতেই পারছো এই শাড়িটা, এটা হলো নাচের জন্য আমার মেয়েকে গত বছরে কিনে দিয়েছিলাম, মানে স্কুলে প্রোগ্রাম হয়েছিল সেই জন্য। এটা তো জানো সাউথ ইন্ডিয়ান শাড়ি, খুব নাম করা। আর এই শাড়িটা হচ্ছে আমার যে বছর বিয়ে হয়েছিল দিদি দিয়েছিল এমনি, তো এই শাড়িটা পরে আমার বরের সাথে একটা ছবি তোলা আছে, প্রথম ছবি স্টুডিওতে গিয়ে তুলেছিলাম, স্মৃতি আছে এই শাড়িটার মধ্যে, সেই কারণে শাড়িটা রেখে দিয়েছি। আর সুতির শাড়ি আমি খুব কম পরি, রয়েছে তো আছে যেগুলো ঘরে, সেগুলো আবার তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। বলছি না অনেক শাড়ি রয়েছে, এখন দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, অলরেডি বড় হয়ে গেছে। চলো তো আজকের মতো কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু জানিও। তো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, তোমাদের সাথে আবার পরে নেক্সট ভিডিওতে আসবো। চলো।